রাজধানীতে একের পর এক ধর্ষণ আর গণধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। চলন্ত গাড়িতে এক নারীকে গণধর্ষণের ঘটনায় সারা দেশে সমালোচনার ঝড় ওঠে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই উত্তরা এলাকার একটি মেগা শপের এক নারী নিরাপত্তা কর্মীকে গণধর্ষণ করে একই প্রতিষ্ঠানের এক কর্মী এবং তার সহযোগীরা।
গত একত্রিশ জুলাই রাজধানীর উত্তরায় ঘটে গণধর্ষণের ঘটনা। উত্তরার একটি মেগা শপে নিরাপত্তা কর্মীর দায়িত্ব পালন করতেন ভুক্তভোগী নারী। কাজ শেষে কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে একই প্রতিষ্ঠানের কর্মচারী বাবু মেয়েটিকে পাশে একটি নির্মাণাধীন ভবনে নিয়ে কয়েকজন মিলে ধর্ষণ করে।
তা আরিফ আর ও এক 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 জায়গায় চাকরি করে, ওর নাম আরিফ, আর ওই সেলসম্যান হিসেবে। তা ছুটি দেওয়ার পরে ও বলল কি যে দেহ লাকি একটু কথা আছে। ওর সাথে আরও দুইটা ছেলে ছিল। ও বলতেছে যে এ কি করতেছে। পরবর্তীতে ওরে উপরের দিকে নিয়ে গেছে, সাইডে একটা বিল্ডিং আছিল, ওই বিল্ডিং এর ভিতরে নিয়ে গেছে। রুমের ভিতরে নিয়ে তিনজন মানুষ মিলে এই তো।
সেদিন রাতেই কিশোরীকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। মেডিকেলে ভর্তির পর তার শারীরিক পরীক্ষার পাশাপাশি কিছু নমুনা সংগ্রহ করেন চিকিৎসকরা। পরে ফরেনসিক পরীক্ষায় গণধর্ষণের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিকিৎসক।
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে যে ও যেটা অভিযোগ করেছে গ্যাং রেপ, সেটার সাথে সত্যতা পাওয়া গেছে প্রাথমিকভাবে। কনফার্ম হইতে হলে আপনার লিখিত পরীক্ষা যেটা ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে যেটা দেবে ওটাই হলো ফাইনাল। শারীরিকভাবে মোটামুটি সুস্থ আছে, কিন্তু শারীরিকভাবে খুব বেশি সে বিপর্যস্ত হয়ে গেছে। এই জন্য তার কাউন্সিলিং চলতেছে, যে আমাদের যে কাউন্সিলর আছে উনি কাউন্সিলিং করছে।
ঘটনার পরের দিনই ধর্ষণের মূল পরিকল্পনাকারী বাবুসহ মোট তিনজনকে আটক করে পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযোগ স্বীকার করেছে বাবু।
ঘটনাস্থল ফিক্স আপ করে বাবুকে দিয়েই এবং কীভাবে কীভাবে ঘটনা ঘটছে টোটাল বিষয় সে বর্ণনা করে এবং তার স্বীকারোক্তি অনুযায়ী আমরা পরবর্তীতে আরও দুজনের নাম পাই। আরিফ তার সাথে প্রি প্ল্যান অনুযায়ী ওখানে নিয়ে আসে মেয়েটাকে, পরবর্তীতে দুইজন গিয়ে এই রেপে শরিক হয়।
এদিকে দেশে গণধর্ষণ বৃদ্ধির জন্য মাদককে দায়ী করেন গোয়েন্দা পুলিশের জয়েন্ট কমিশনার। তিনি বলেন, মাদকের পাশাপাশি দেশে অপসংস্কৃতির বিকাশ ও ইন্টারনেটে ছড়িয়ে থাকা পর্নো ভিডিওর কারণেও কিছু বিকৃত মস্তিষ্কের লোকজন এ ধরনের ঘটনা ঘটাচ্ছে।
যে সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, নৈতিক অবক্ষয়, সেটির যেমন একটা কারণ, ঠিক তেমনিভাবে অ্যাডিকশন, ড্রাগে আসক্ত হয়ে যাওয়ার কারণে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। পাশাপাশি কিছু আমাদের সংস্কৃতি বা অপসংস্কৃতি যেটাই বলেন, সেইটারও কিছু প্রভাব আসলে পড়ে।
গত bangla বর্ষবরণের উৎসবে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নারীদের যৌন নিপীড়নের ঘটনায় কেউ গ্রেপ্তার না হওয়ায় বিভিন্ন সংগঠন আন্দোলন শুরু করে। ঠিক সেই সময়েই রাজধানীর কুড়িল বিশ্ব রোড এলাকায় এক আদিবাসী তরুণীকে চলন্ত গাড়িতে গণধর্ষণ করে কয়েকজন যুবক। ধর্ষণের ঘটনার পর ভাটারা থানায় মামলা করে ধর্ষণের শিকার মেয়েটির পরিবার।
রাজধানীতে ঘটে যাওয়া চাঞ্চল্যকর গণধর্ষণের ঘটনাগুলোতে দায়ের হওয়া মামলার অগ্রগতি সম্পর্কে ক্রাইম সিন টিমের সাথে কথা বলেন পুলিশের এই কর্মকর্তা। তিনি জানান, এ ধরনের প্রতিটি ঘটনায় তদন্ত করে আসামিদের আইনের আওতায় আনা হচ্ছে।
এই ধরনের ঘটনাগুলোতে আসামিরা ধরা পড়ছে। এই আসামিদের সাজার ব্যবস্থাটা যদি দ্রুততম সময়ের ভিতরে নিশ্চিত করা যায়, অন্যরা যদি দেখে যে আসামি সাজা হয়েছে, এই কাজ করলে মানে রেহাই পাওয়া যাবে না, সাজা নিশ্চিত হবে, জেল হবে বা মৃত্যুদণ্ড হবে।
বাংলাদেশ মহিলা পরিষদের দেয়া তথ্য মতে, গত জুলাই মাসে মোট তিনশো আটষট্টি জন নারী বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন। এর মধ্যে ধর্ষণের ঘটনা তিরাশিটি, গণধর্ষণের শিকার হন পনেরো জন, আর ধর্ষণের পর হত্যা করা হয়েছে নয় জনকে। এছাড়া ধর্ষণের চেষ্টা করা হয়েছে উনিশ জনকে, শ্লীলতাহানির শিকার হন দশ জন। ভুক্তভোগী নারীদের পরিবারগুলো দাবি করেছে, নারীদের স্বাধীন চলাফেরায় নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। তারা বলেছেন, রাজধানীতে ঘটে যাওয়া ঘটনায় জড়িতদের বিচার হলে অপরাধীরা বড় ধরনের অপরাধ করতে সাহস করবে না।